Hello everyone. Welcome to Good Morning with Coffee. আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আসলে ডাক্তার প্রেসক্রাইব করে না, আপনি কোনো ফার্মেসিতে পাবেন না, তবু সবচেয়ে জীবনের বড় ওষুধ। হ্যাঁ, সেটাই হাসি। হাসি আমাদের জীবনের সবচেয়ে বড় থেরাপি হিসেবে কাজ করে।
এবং আমাদের প্রত্যেকের জীবনেই এটা থেরাপি হিসেবে কাজ করে। এবং আজকে এই হাসি বিষয়টি নিয়ে আলোচনা করার পেছনে আরেকটা ছোট্ট কারণ বা উদ্দেশ্যও আছে। কারণ আজকে আমার একটু মন খারাপ, কারণ আমার বড় মেয়ে আজকে হচ্ছে জার্মানিতে গিয়েছে। সো ও 3-4 দিনের জন্য, বেসিক্যালি ও 4 দিনের জন্য জার্মানিতে গিয়েছে। তো ওই কারণে একটু একটু মনটা খারাপ। ও একদম ভোরবেলা বের হয়েছে সকাল 4টায়। তো যেহেতু মন খারাপ, তো ভাবলাম why not আমি হাসি নিয়েই আজকে কথা বলি। হাসি নিয়ে কথা বলতে বলতে হয়তো আমার মনটাও ভালো হতে পারে বা রিফ্লেক্ট করতে পারে আমি যে আপনাদের সাথে কথা বলছি। সো আমার যেহেতু মন খারাপ বা আমি যেহেতু একটু আপসেট, সো এটা হয়তো আপনাদেরকে রিফ্লেক্ট করবে। তো ভাবলাম যদি হাসি নিয়ে কথা বলি, আপনাদের চারপাশটা হয়তো ভালো থাকবে এবং আমার মনটাও ভালো হয়ে যাবে। তো যেখানে বলছিলাম যে হাসি হচ্ছে সব সময় একটা থেরাপির মতো কাজ করে। দেখবেন আপনার যেই বন্ধুটি অনেক বেশি হাসি খুশি, আপনার তার পাশে থাকলে অটো আপনার মন ভালো হয়ে যায় এবং এটা ভালো হবেই। হ্যাঁ, এটার বৈজ্ঞানিকও ব্যাখ্যা আছে। এবং আমার যেটা হয় যে আমার যেই সব বন্ধু বান্ধব অনেক হাসি খুশি, তাদের সাথে থাকলে আমার কোনো বিষয় লাগে না, আমি অটো হাসতে থাকি। তো এই জিনিসটা অনেকটা কাজ করে আমাদের হচ্ছে আপনার থেরাপির মতো। এবং এই থেরাপিটা আসলে অনেক কার্যকর যখন এটা আপনার জীবনে পড়বে। হ্যাঁ, আপনার প্রত্যেকটা কাজে যখন আপনি স্ট্রেস থাকবেন, আপনার মন খারাপ থাকবে, তো আপনি যখন হাসবেন বা আপনার আশেপাশেও যদি কেউ হাসে, যে আপনার মন খারাপ কিন্তু আশেপাশে মানুষজন গল্প করতেছে, হাসাহাসি করতেছে, ওইটার একটা সুন্দর একটা রিফ্লেকশন আসলে আপনার উপরে পড়বে। এবং এটা পড়ে আসলে, যেটা আমি বললাম যে আমার বন্ধু বান্ধব যখন অনেক হাসাহাসি করে বা আমি যখন ওদের সাথে থাকি, আমার আসলে কোনো বিষয় লাগে না। অনেকে হয়তো ভাবতে পারে বা অনেকে অনেক সময় বলে যে আমরা একসাথে থাকলে আমরা কি নিয়ে যেন হাসাহাসি করি। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন মানে এই যে আমি কথা বলছি, ওটা কিন্তু এখন আমার রিফ্লেক্ট করছে, কারণ আমি যখন ওদের সাথে থাকি it's auto like কোনো কিছু ছাড়াই হাসাহাসি এবং মন খুলে হাসি, ভালো ভালো সময় যায়। তো এই জন্য বলছিলাম যে জীবনের সবচেয়ে বড় থেরাপি হচ্ছে হাসি। এবং এই যে আপনার ভালো ফিল হচ্ছে, এটার পিছনে বৈজ্ঞানিক কারণ হচ্ছে আপনার বডি এন্ডোরফিন নামের হচ্ছে একটা হরমোন আপনার রিলিজ করে। তো এই কারণে আপনার মন ভালো হয়ে যায় বা আপনার আপনার শরীরে আপনি একটা ভালো অনুভূতি পান। মানুষ যদি মন খুলে হাসে, তার শরীরে আপনার 10 মিনিটের মতো মিনি হিলিং হয়।
একটা গবেষণায় পাওয়া গেছে যে আপনি যদি হাসাহাসি করেন, আপনার ফুল বডি একটা মিনি হিলিং হবে 10 মিনিটের মতো। তাহলে আপনি এই ওষুধটা তো আপনি ফার্মেসিতেও পাচ্ছেন না, আপনাকে ডাক্তারও প্রেসক্রাইব করছে না। হ্যাঁ, সো এটা আপনার বডির জন্য এমনিতেই একটা ভালো কাজ করতেছে। এবং অনেক সময় ডক্টররা বলে যে আপনি যদি হাসতে পারেন, ভালো থাকেন, আপনার স্ট্রেস রিলিফ হবে। অনেক সময় আমাদের এখানেও আছে, অনেক জায়গাতে আছে যে আপনার লাফিং ক্লাব থাকে বা হাসির ক্লাব থাকে। কেন থাকে? এই হরমোনটা, আমি যে বললাম এন্ডোরফিন হরমোনের কথা, এই হরমোনটাকে রিলিজ করার জন্য। কারণ অনেক সময় মানুষের যখন অনেক বয়স হয়ে যায়, স্ট্রেস হয়, আর বয়স বাড়ার সাথে সাথে মানুষের ক্লান্তি, ভারাক্রান্ত মন বা এগুলো বাড়তে থাকে। তো তখন যখন আপনি একটা লাফিং ক্লাবে থাকবেন, লাফিং ক্লাবে জয়েন করবেন, তখন কিন্তু আপনার যখন বডিতে আপনার এন্ডোরফিন হরমোনটা রিলিজ হচ্ছে, তখন আপনি ভালো ফিল করবেন। এবং মজার বিষয় হচ্ছে, আমার যে আশেপাশে চারপাশে যে ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের আসলে ক্লাবের দরকার হয় না। আমরা যখন একসাথে হই তখন মনে হয় যে আমরা লাফিং ক্লাবের মধ্যেই আছি, এবং আমরা কি নিয়ে কথা বলছি, কি নিয়ে হাসছি আমরা জানি না, বাট একটা ভালো সময় কাটে। তো ডক্টর বলার আগেই আমরা এটা রিলিজ করছি এবং হয়তো অনেকদিন পর্যন্ত আমাদের এই ক্লাব রান হবে, এন্ড then ভালো একটা সময় কাটবে আর কি। কারণ আমি আসলে আজকে কোনো সিরিয়াস নোটে কথা বলতে চাচ্ছি না, হ্যাঁ, তো হাসি নিয়ে কথা বলতে চাচ্ছি, হাসতে চাচ্ছি আপনাদের সাথে। হ্যাঁ, আপনারা চাইলে আমার সাথে লাইভে জয়েন করতে পারেন। হ্যাঁ, আপনার হাসি নিয়ে যদি মজার কোনো অভিজ্ঞতা থাকে আপনি শেয়ার করতে পারেন, আপনি কমেন্টে লিখেও জানাতে পারেন যে হাসি আপনার লাইফে কিভাবে কাজ করে। তো লাইফটা আসলে কিন্তু ইজি না। আমি প্রত্যেকটা এপিসোডে হয়তো আপনাদেরকে বলি যে লাইফ হচ্ছে স্ট্রেসফুল, হ্যাঁ, ক্লান্তিকর। তো এর মধ্যে থেকেই কিন্তু আমাদের লাইফকে আমাদের চালিয়ে নিয়ে যেতে হয়। তো আমরা কিন্তু আসলে স্ট্রং হওয়া প্রিটেন্ড করি যে আমি অনেক স্ট্রং, হ্যাঁ। তো ওই ক্ষেত্রে যখন আপনি হাসবেন, হাসিটা আসলে আপনার অন্তরে যেই জায়গাটা, হ্যাঁ, আপনার হয়তো ছোট হয়ে আছে বা যেই জায়গাটাতে আপনার আলো পৌঁছতে পারছে না, একটা হাসি দিয়েই দেখা যাবে যে আপনি ওই অন্ধকার জায়গাতে পৌঁছাতে পারবেন। তো ভালো, মানে এই জিনিসগুলো আসলে আমাদের কাজ করে, হ্যাঁ, খুব ভালোভাবে কাজ করে। এবং আপনি যখন হাসবেন, হ্যাঁ, আপনি যখন হাসি খুশি থাকবেন, তখন দেখা যাবে যে আপনার যে সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে, ওই জিনিসগুলো আসলে কমে আসবে। কারণ হয়তো আপনার হাসিটা আপনার সমস্যার সমাধান করছে না, কিন্তু আমার মনকে নরম করছে।
তারপরে হাসি হচ্ছে কোনো প্রবলেম সলভিং এর মেডিসিন না, বা কোনো প্রবলেম সলভিং এর কি বলবো এটাকে, কোনো প্রবলেম সলভিং এর সলিউশন না। হ্যাঁ, কিন্তু যখন আপনার মনটা নরম থাকবে, আপনি স্ট্রেস ফ্রি থাকবেন, তখন জিনিসগুলো আসলে ইজি ইজি হয়ে যাবে। আর যে রিলেশনগুলো পারফেক্ট না, হ্যাঁ, তো ওই রিলেশনগুলোর জন্য কিন্তু আসলে বেসিক্যালি মন নরম হওয়াটা অনেক বেশি জরুরি। আপনি যখন অনেক রাগ হয়ে থাকবেন, অনেক স্ট্রেসে থাকবেন, সমস্যার সমাধানগুলো অনেক দেরিতে হবে এবং সমস্যার সমাধানগুলো করতে অনেক সময় নিবে। কিন্তু আপনার যখন মন নরম থাকবে, আপনি একটু সফট থাকবেন, তখন কিন্তু এই প্রবলেম সলভিং গুলা বা আপনার রিলেশন কানেক্ট করতে ইজি হবে। যেটা বলছিলাম, আপনারা যখন মানে যারা একসাথে হাসে, হ্যাঁ, তাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়। আপনি যদি একদম খেয়াল করে দেখেন যে যার সাথে আপনি সবসময় কথা বলছেন, হাসি খুশি থাকছেন, তার সাথে আপনার কানেকশনটা অন্য আরেকজনের চেয়ে অনেক বেশি স্ট্রং, অনেক বেশি ভালো। কারণ সম্পর্ক শক্তিশালী করে একসাথে হাসা, একসাথে সম্পর্কগুলোকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এবং হাসিটা হচ্ছে আপনার বন্ধু, প্রেম, আপনি কাজের জায়গা বলেন, সব জায়গাগুলোতে না আপনার সম্পর্কটাকে সুসম্পর্ক করে, আরো জিনিসগুলোকে অনেক স্ট্রংলি হ্যান্ডেল করা শেখায় আপনাকে। হাসিটাকে আসলে আপনি বলতে পারেন যে এটা আপনাকে অনেক বেশি স্ট্রং করে। হ্যাঁ, এখন মানে একটা গল্প বলতে হয় তো, একজন চাচা সবসময় যখন একটা ট্রেনে উঠতো এবং এক লোক তাকে দেখতো সে প্রতিদিনই খুব হাসি খুশি এবং সে প্রতিদিন সে হাসি খুশি, কারণ একটা মানুষ তার প্রতিদিন ভালো থাকতে পারে না। তো এরকম প্রতিদিন দেখতে দেখতে যখন ওই এক লোক তাকে প্রশ্ন করলো যে চাচা আপনি প্রতিদিন কিভাবে হাসি খুশি থাকেন, তো তখন সে খুব সুন্দর একটা উত্তর দিয়েছে যে দুঃখ যদি আমাকে হাসাতে পারতো তাহলে তো আমি আর হাসতাম না। তো এটার পিছনে যে মানে অনেক বড় একটা মেসেজ, সেটা হচ্ছে আপনার লাইফে যদি দুঃখ না থাকে আপনি হাসবেন না, আবার আপনার লাইফে যদি হাসি না থাকে, হ্যাঁ, আনন্দ না থাকে, তাহলে আপনি কিন্তু ভারাক্রান্ত হবেন না। সো একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা আরেকটার সাথে রিলেটেড। এখন আপনারা আমাকে বলবেন বা লিখে জানাবেন, লাইভে জয়েন করতে পারেন যে এই হাসি নিয়ে আপনাদের মজার কোনো অভিজ্ঞতা আছে কিনা। আমার অনেক বেশি মানে আমার প্রতিদিনই বেসিক্যালি হাসির কি বলে যে সম্পর্কগুলো বা হাসির যে গল্পগুলো, এগুলো আমার প্রতিদিনই তৈরি হচ্ছে এবং অনেক বেশি তৈরি হয়। তো আপনাদের যদি এরকম কোনো গল্প থাকে আপনারা শেয়ার করতে পারেন। আমি আমার একটা মজার অভিজ্ঞতা শেয়ার করতে পারি, এটা মজাও হতে পারে আবার একটু স্ট্রেসফুলও হতে পারে। কারণ আমি যখন কোনো পার্টিতে যাই বা কোনো জায়গায় বেড়াতে যাই, ওই যে বললাম যে আমি যখন একা থাকি আমি খুব চুপচাপ থাকি, মানুষজন আমাকে দেখলে মনে করে যে আমি মনে হয় চুপচাপ, একটু ভদ্র, যদিও আমি ভদ্র। সো কিন্তু যখন আমি আমার কোনো বন্ধুর সাথে থাকি তখন আমি আবার আরেকটা ক্যারেক্টার। আমি জানি না এটা কেন হয়, হতে পারে আমার তখন এন্ডোরফিন হরমোনটা রিলিজ হয় অনেক বেশি, এটার কারণেও হতে পারে। তখন দেখা যায় যে আমি অনেক উৎফুল্ল থাকি, অনেক হাসি খুশি থাকি, কোনো কারণ ছাড়াই হাসছি এবং অনেক জোরে জোরে হাসছি। তখন আবার আশেপাশের মানুষজন আবার মনে করে যে এ তো একা থাকলে খুব ভালো থাকে, হ্যাঁ এই বন্ধু বান্ধব পেলে তো অনেক বেশি মানে কি যেন নিয়ে হাসছে। তো এই জিনিসগুলো মাঝে মধ্যে আমাকে একা একাই হাসায় যে আমি যখন ওদের সাথে থাকি তখন এত হাসাহাসি করি যে মানুষজন বুঝতেই পারে না যে কেন হাসতেছি, আসলে কিন্তু কোনো কারণ নেই। তো এরকম প্রতিদিন কিছু না কিছু আমার লাইফে হচ্ছে এবং হাসাহাসির কারণে এই জিনিসগুলো আরো ইজি হয়ে যাচ্ছে, একটা সম্পর্ককে আরো বেশি স্ট্রং করছে। হ্যাঁ, আপনি দেখবেন খেয়াল করে যে আপনি যখন অনেক বেশি রেগে আছেন, হ্যাঁ, আপনার ছোট বাচ্চা, হ্যাঁ, যদি এমন মানে হাসির কোনো কিছু করে, তখন দেখবেন আপনার অটোমেটিক্যালি, বা আপনাকে কোনো প্রশ্ন করলো, সে ভালো কিছু করলো, অটোমেটিক্যালি আপনার রাগটা সাথে সাথে ড্রপ করে। হ্যাঁ, এটা একদম আমার হয়, একদম কারেন্টের মতো ড্রপ করে। কারণ আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তো ও সবসময় কিছু না কিছু করতে থাকে। এবং যখন আপনারা জানবেন যে 2-3 বছরের বাচ্চারা কি টাইপের অ্যাক্টিভিটিস করে, তো দেখা যায় ও যখন কথা বলে বা এমন একটা কথা বলছে, আমার আর আমি যে রাগ করেছিলাম ওটা আর মনে থাকে না। তখন দেখা যায় যে আমি আসলে জোরে জোরে হাসতে থাকি যে ও এখন এটা বললো বা এটা করলো। এটা একদম পুরো মেডিসিনের মতো কাজ করে আমার জন্য। এবং আমার রাগ যদি এখানে থাকে একদম ধাম করে ড্রপ করে, জাস্ট লাইক মনে হয় যে বিদ্যুৎ চলে গেছে, কারেন্ট চলে গেছে, এরকম করে ড্রপ করে। তো ভালো, আপনি যদি হাসতে পারেন, তাহলে আপনার অর্ধেক রোগ কমে যাবে। এটা আমার কথা না, এটা গবেষণার কথা। আপনার মন ভালো থাকলে, আপনি স্ট্রেস ফ্রি থাকলে আপনার এমনিতেই অর্ধেক রোগ যারা আপনার কাছে আসতে চাচ্ছিল, ভিড়তে চাচ্ছিল, তারা আর সাহস পাবে না, কারণ আপনার বডিতে ইমিউন সিস্টেম আরো শক্তিশালী হয়। আমরা যখন হাসি, আমাদের এন্ডোরফিন যখন রিলিজ হয় বডিতে, তখন আমাদের ইমিউন সিস্টেম আরো শক্তিশালী হয়।
এবং আসলে হাসিটা হচ্ছে আমাদের সকলের জীবনে একটা অদৃশ্য শক্তি। আমরা ভিতরে বাইরে সব জায়গাতে, হ্যাঁ, এই হাসিটা আমাদের আলো ছড়ায়। এবং আমিও যে বললাম আমার হাসি নিয়ে আজকে কথা বলার পিছনে একটাই কারণ, আমি হয়তো অন্য কোনো এপিসোডে বলতে পারতাম, কিন্তু হাসিটা আমি আজকে এই কারণেই চুজ করেছি যে আমার নিজের আসলে মন ভালো নেই, কারণ বাচ্চাটা 3 দিনের জন্য গিয়েছে বা 4 দিনের জন্য গিয়েছে। তো এই যে একটা স্ট্রেস আমার, হ্যাঁ, যে এই যে একটা স্ট্রেস আমার যে ঠিকঠাক মতো পৌঁছবে কিনা, ঠিকঠাক আছে কিনা, এটা তো আমার চলতে থাকবে ও মানে বাসায় না ফেরা পর্যন্ত। তো তখন মনে হলো যে হাসি নিয়ে কথা বলি, হাসি নিয়ে কথা বললে হয়তো আমার এটাও একটু রিলিজ হবে, আমারও ভালো লাগবে আপনাদের সাথে গল্প করতে। আমি কিছু কমেন্ট নিয়ে আসছি। আপনারা চা নিয়ে বসেছেন না কফি নিয়ে বসেছেন জানাবেন অবশ্যই। সাকিব ভাই লিখেছেন যে হাসতে ভুলে গেলে এটা ফেরত আনার উপায় কি? এটা ফেরত আনার একটাই উপায়, সেটা হচ্ছে আপনাকে প্রিটেন্ড হলো, আপনাকে আমি মনে করি আমি খুশি, এটা মনে করে হলেও আপনাকে হাসতে হবে। আপনি যখন প্রিটেন্ড করে হাসবেন, একটা সময় ওটা গিয়ে আপনার ব্রেনে এফেক্ট করবে এবং তখন আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দিবে যে তুমি ভালো আছো, তোমাকে হাসতে হবে। হ্যাঁ, মানুষ যখন অনেক বেশি স্ট্রেস থাকে, মনে হয় যে লাইফে কিছু নাই। আপনি চাইলে আমার আগের পর্বগুলো দেখতে পারো ভাইয়া। সো আগের পর্বগুলোতে আমি বলেছি যে ভয় কিভাবে কাটাবো, স্ট্রেস কিভাবে কাটাবো, নিজেকে কিভাবে বিশ্বাস করব। সো এই জিনিসগুলো আসলে একটা আরেকটার সাথে রিলেটেড।
তো যেমন আমার অনেক মন খারাপ, এখন আমি চাইলেই তো আর আমার ইচ্ছা করে মন ভালো করতে পারবো না, কিন্তু ওই যে বললাম প্রিটেন্ড করতে হবে আমি ভালো আছি, আমার ব্রেনকে সিগন্যাল দিতে হবে আমি ভালো আছি এবং আমি ভালো থাকবো, এবং আমাকে হাসতে হবে। তো এটা ম্যাজিকের মতো কাজ করবে, এটা আমরা ট্রাই করে দেখতে পারি। আমার সাথে আমার আরেকটা ফ্রেন্ডও যুক্ত হয়েছে, ও গতকালকেও আমার লাইভ দেখেছে, লাইভে কমেন্ট করেছে, বাট আমি সামহাও ওর কমেন্টগুলো মিস করে ফেলেছি। তো ভালো লাগে ফ্রেন্ডরা যখন ভালো কাজে সাপোর্ট করে তখন ভালো লাগে। এবং আমি যেহেতু আজকে হাসি নিয়ে গল্প করার জন্য বসেছি, আমি বলেছি আমি আজকে কোনো জ্ঞানের কথা বলবো না, হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে জ্ঞান দিব না, কিন্তু গল্প করব। তো এই জন্য আমি আসলে বারবার কমেন্টের কথা বলছি বা লাইভে জয়েন করার কথা বলছি। আমি আজকে সকালটা আপনাদের সাথে গল্প করতে চাই, আমার নিজের মনকে বোঝাতে চাই যে আমি হাসতে চাই, আমি ভালো আছি, আমার মেয়ে ওখানে ভালো আছে, সে এনজয় করছে। তো এই জিনিসগুলো আসলে নিজেদেরকে, সবচেয়ে বড় কথা আমি প্রথম পর্বে যেটা বলেছিলাম যে নিজেকে বিশ্বাস করতে হবে, নিজেকে বিশ্বাস করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আপনার নিজেকে বিশ্বাস করে আপনার ব্রেনকে তৈরি করতে হবে যে ভাই তুই পারবি, বোন তুই পারবি, এবং তোকে দিয়েই হবে। দুনিয়ায় কেউ যদি না পারে তুই একমাত্র ব্যক্তি যে এটা করতে পারবি। এইভাবে যখন আপনি সিগন্যাল দিতে থাকবেন, একটা সময় গিয়ে সে ইউজ টু হয়ে যাবে, তখন আপনাকে সে ওইভাবে কাজ করার শিখাবে। এই কথাটা আমি এই কারণে বললাম যেহেতু ভাইয়া বলছে যে যদি কেউ ভুলে যায় তাহলে সেটার উপায় কি, সেই ক্ষেত্রে বললাম আসলে একটা আরেকটার সাথে রিলেটেড। হ্যাঁ, এখন আপনি যদি সারাদিন মনে করেন আমার মন খারাপ, আমি পাচ্ছি না, হবে না, কি করব, তখন কিন্তু আমি ওটাই চিন্তা করছি, আমি তো হাসির কথা চিন্তা করছি না। আমি যখন হাসির কথা চিন্তা করবো তখন তো এমনি মুখে হাসি চলে আসে। আমি যখন বারবার আমার ফ্রেন্ডের কথা বলতেছি এই কারণেই বলতেছি যে ওদের কথা আমি যখনই বলি বা আমি যখনই ভাবি তখন একটা ছোট্ট একটা এক চিলতে হাসি বলতে পারেন যে তখন আমার অটো আমার মুখে চলে আসে যে আমি ওদের কথা চিন্তা করতেছি, ওদের কথা ভাবতেছি। তো তখন আমার ব্রেনও জানে যে ওদের সাথে থাকলে তো ও ভালো থাকে, ওদের কথা চিন্তা করতেছে মানেই ও ভালো চিন্তা করছে বা ভালো হচ্ছে, এই আর কি। কারণ হাসিটা ভাই দুঃখ থাকবেই, হ্যাঁ দুঃখ আমাদের জীবনে থাকবেই। ওই যে একটু আগে বললাম দুঃখ না হলে সুখ হতো না, আর সুখ না হলে দুঃখ হতো না। যেরকম আলো না হলে অন্ধকার হতো না, অন্ধকার না হলে আলো হতো না। সো আমরা যদি দুঃখই না পাই আমরা ভালো থাকবো কিভাবে? ওটারই তো মজা থাকবে না। তো আপনি যখন ভালো থাকবেন, দুঃখ অবশ্যই ওপিটে আছে, অবশ্যই আছে, তো তারপরেও ভালো থাকতে হবে, হাসতে হবে, মন খুলে হাসতে হবে।
সো দুঃখ না দিলে তো আপনি হাসতে পারবেন না। ভালো লাগে প্রতিদিন লাইভে এসে আমি আপনাদের সাথে কথা বলি, পজিটিভ জিনিস বলি। এটা আমাকে আসলে কি বলে, পজিটিভ কাজ করতে আমাকে হেল্প করছে, একটা ভালো জিনিস করার অনুপ্রেরণা দিচ্ছে আমাকে বলতে পারেন। যে আমি প্রতিদিন সকালে এসে আপনাদের সাথে যে কথা বলছি, এটা আমার একরকম হচ্ছে স্ট্রেস রিলিজ পন্থা বলতে পারেন, যে আমি হয়তো আপনাদের সাথে কথা বলে গল্প করে স্ট্রেস রিলিফ করছি আর কি। তো ভালো লাগে, ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, এবং আপনারা আমাকে অনেকে অ্যাপ্রিসিয়েট করছে, এটাও ভালো লাগে যে একদম প্রথম নতুন মানুষ হিসেবে যখন কেউ বলে যে হ্যাঁ আমি ভালো করছি, ভালো লাগছে, ভালো লাগে, এবং ওটা মনে করলেও মানে খুশি হয়ে যায় আর কি। অনেক কথা বলে ফেললাম, হ্যাঁ অনেক কথা বলে ফেললাম হাসি নিয়ে। তো আপনারা সবাই হাসতে থাকুন, আপনাদের বডিতে এন্ডোরফিন রিলিজ হতে থাকুক, এবং সবাই হাসুন, ভালো থাকুন, হাসতে চেষ্টা করুন। হাসিটা আমাদের অনেক জরুরি। আমরা ভুলে যাই যে আমাদের জীবনে দুঃখ আছে এবং এটা থাকবে, এটা প্রত্যেকের জীবনে আছে। যার যার গল্প তার তার মতো করে। আপনার গল্প আমার সাথে মিলবে না, আমার গল্প আরেকজনের সাথে মিলবে না, এগুলো আমাদের থাকবেই। তো আমরা কি নাই সেটা নিয়ে চিন্তা না করে আমাদের কি আছে সেটা নিয়ে চিন্তা করে আমরা ভালো থাকি, হাসি খুশি থাকি এবং আমাদের চারপাশটাকে হাসি খুশি রাখি। সবাই ভালো থাকবেন। আবার আসবো নেক্সট উইকে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। ভালো থাকবেন। এবং আজকে আবারও ছোট্ট রবীন্দ্রনাথের কবিতার কয়েকটি পংক্তি দিয়ে শেষ করছি। আপনারা অবশ্যই শুনবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। রবীন্দ্রনাথের সংকলন করিও কোমল থেকে। হাসিকে মোর ধরেছি আজ, মনে করে কোনখানে রাখি, কোথায় বা তার ঘর। আমি যতই ধরি তাকে সে তত দূরে যায়, তবু তার রঙিন ছোঁয়ায় মন ভরে উঠে হায়। হাসি যেন দুষ্টু বালক, পথে পথে করে খেলা, কোথা থেকে আসে হঠাৎ, কোথায় যায় ধরে ফেলা।